আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে আমার কবুতরগুলো। আজকে দেখাবো কবুতরের বেবিগুলো কেমন ফুটেছে এবং মুরগির বাচ্চা দিয়েছিলাম সেগুলো ফুটেছে, সেগুলো সবই আপনারা দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. চলুন শুরু করি। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির যে একটা বারোটা ডিম বসিয়েছিলাম, তার কারণ হচ্ছে যে ওই ডিমগুলো আপনার হচ্ছে যে ওই ঘরে এই ঘরে হচ্ছে মুরগির ভিতরে তা দিয়ে এই কর্নারে বসাইছিলাম, কিন্তু এদের যখন আমি বাসায় থাকি না এদের তখন খাবার দেওয়া হয় না। এই যে এই মুরগিগুলো আছে, এই মুরগিগুলো সেই যখন এর ভিতরে খাবার কম দেওয়া থাকে তখন এই মুরগিগুলো তার ভিতরে যে ডিমগুলো ছিল সবই খেয়ে ফেলাইছে। দুই দিনে খেয়ে ফেলাইছিল, পরে দেখি যে চারটে ডিম ছিল ভিউয়ার্স, সেই চারটে ডিম তারপর হচ্ছে আমি ওদের সরাই দিয়ে ওই পাশে দিয়েছিলাম, তার থেকে ওই যে একটা বেবি ফুটেছে। এবং কবুতরের ডিম চাইনা দিয়েছিলাম, কবুতর থেকে আমাদের যে কয়টা বেবি হয়েছে সেগুলো আজকে আপনাকে দেখানোর দেখাবো। প্রিয় ভিউয়ার্স, যে ঘরটা ভেঙে গেছে, এখন হচ্ছে যে কবুতরের যে বেবি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখানে কিন্তু এখানে দুইটা বেবি আছে, আর এখানে যে ডিম নিয়ে বইছে এই ডিমও ফুটে যাবে ইনশাল্লাহ, এই ডিম ফুটে যাবে। আর ও ওই যে ওইখানে আপনার এইখানে হলো ওই যে দেখুন এইখানে দুইটা বেবি আছে, মোট রেসারের ওই দুইটা বেবি, এখানে দুইটা বেবি, আর এখানে ডিম পাড়িছে, ডিম দুটো ফুটবে। তাই ইনশাল্লাহ তিন আর দুই পাঁচটা রেসারের বেবি আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো। এবারে পাঁচটা রেসারের বেবি আমরা পাবো। ঘরটা ভেঙে গেছে দেখতে পারছেন, এখন ঘরটা কায়দা করতে হবে। এবং এখানে যে এটা কিন্তু একটা বেবি, এই যে একটা বেবি, আর এটা কিন্তু মাদি, এখানে একটা মাদি আছে, আর এই যে একটা মোরগ, আর ওই যে একটা বাচ্চা টাইগার মুরগি যে ডিম ফুটেছিলাম তার একটা বাচ্চা এখানে এই যে বাচ্চা আছে। এটা অরিজিনাল কিন্তু টাইগার মুরগির বাচ্চা হয়েছে, অনেক সুন্দর একটা বাচ্চা। তবে বাচ্চাটা ইনশাল্লাহ যদি বাইচে থাকে, যদি বোঝা যায় তাহলে বোঝা যাবে ইনশাল্লাহ বাঁচবে। বাচ্চাটা লাইন গার্ড ভালো আছে, মানে এই মুরগির যে বাচ্চাগুলো বের বেরোইছে সেই বাচ্চাগুলো নাদুস নুদুস এবং বড় সাইজের হয়েছে, এটা বাঁচার সম্ভাবনা আছে। প্রিয় ভিউয়ার্স, আব্বু আসো আসো, ডিমটা ফুটলে তাহলে দেখাবো ইনশাল্লাহ।